মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস

আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এহসান করবে কারণ এহসান কারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুবহানাল্লাহ পড়েন আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবি আই আলা সবাই পড়েন ফাবি আই আলা

ইহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান সুবহানাল্লাহ পড়ুন বিশ্ব বলেন ইহসান মানে কি জানো না কি হাদিসে জিবরীল এ سيدنا জিবরীল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্ব নবী বললেন আনত আবুদাল্লাহ কা আননাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক এহসান মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে আবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে

একটা হচ্ছে ইহসান ফিল ইবাদা ইবাদতে ইহসান ইবাদতে ইহসান কি একাগ্র অনুভব দিয়ে ইবাদত করা মন প্রাণ দিয়ে ইবাদত করা আর মুআমালাতে ইহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তালা ইন্না আল্লাহ তাবারক ওয়া তাআলা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই তিনি সবকিছুর ব্যাপারে ইহসানকে আবশ্যক করেছেন সবকিছু

দিন আমরা কি করি। বলেন জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে বস্তুগুলো খাবো এটার তো খাবো এটা তো মেরেই ফেলবো বিশ্ব নেই বলে না জবায়ের জবাইয়ের মধ্যেও মুমিনের জব ভেতরে পরশ থাকা চা যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান আল্লাহ তাআলা যেমনি আদালতের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার ইহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চায় আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ ছিল কয়টা গেল তিন নম্বরে আব্দুল আলমিন বললেন ও ইতা দান করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি মধ্যে বলেছেন আল্লাহ বলেন আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালানহু ওনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন